তো বন্ধুরা, এই পর্যন্ত LiMS থেকে প্রায় দুশোরও বেশি মিউজিক প্রোডাকশনের স্টুডেন্ট সফলভাবে কোর্স করে নিজের ক্যারিয়ার গড়েছে।
হাই ফ্রেন্ডস, আমি তানভীর। আমি LiMS ইন্টারন্যাশনাল মিউজিক স্কুল থেকে সাউন্ড ইঞ্জিনিয়ারিং এর কোর্স করেছি। আর এই মুহূর্তে আমি আমার নিজের কম্পোজিশন নিয়ে কাজ করছি। যে গানটা শুনছেন এটা আমার নিজের করা, আর আমার জন্য দোয়া করবেন।
এ হৃদয় জুড়ে তুমি, এ মনের আশা তুমি, হৃদয়ের বাসনা তুমি।
এবং আমি বাংলাদেশ সহ ইউরোপ, আমেরিকা প্রায় একশোরও বেশি আর্টিস্টের সাথে মিউজিক প্রডিউসিং করেছি।
What's up, guys? I highly recommend working with Lincoln. He's an awesome producer, very creative. He'll get you whatever you need and, and be very responsive and very helpful along the way. Shout out Lincoln. Go work with him.
দীর্ঘ আট বছর বিরতির পরে আমি আবার শুরু করলাম অনলাইন ভিত্তিক music production কোর্স। এই কোর্সের মধ্যে থাকবে দুইটা কোর্স, অর্থাৎ এক আমাদের সম্পূর্ণ কোর্স এবং দুই হলো আমাদের যে কোনো গানের শুরু থেকে শেষ পর্যন্ত রেকর্ডিং, মিউজিক কম্পোজিশন থেকে শুরু করে মিক্সিং, মাস্টারিং ইত্যাদি সকল খুঁটিনাটি বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখানো হবে। অর্থাৎ একটা গান করলে পরে যেসব বিষয়গুলো জানা দরকার সেই বিষয়গুলো অটোমেটিক জানা হয়ে যাবে। তাহলে আর বাকি থাকলো কি, সবই তো শেখা হয়ে গেল একটি গানের। এই কোর্সটি করার মাধ্যমে নিজের গান নিজেই মিউজিক তৈরি করা সম্ভব। শুধু তাই নয়, মিউজিক কম্পোজিশন শেখার পরে কিভাবে music producer হিসেবে নিজের ক্যারিয়ার তৈরি করা যায় তারও একটা গাইডলাইন। তো দেখে নেওয়া যাক এই কোর্সের ভিতরে আরও বিস্তারিত। আমি খন্দকার আরিফুজ্জামান লিঙ্কন। আমি যখন music production কাজ শুরু করি তখন আমার কোনো কম্পিউটারও ছিল না, শুধু একটা কিবোর্ড ছিল যা ছোটোবেলায় আমি প্লে করতাম, ছোট্ট একটা খেলনা কিবোর্ড।
এই কিবোর্ডটা দিয়ে আমি প্রথম গানের কাজ করি। আমার এক বন্ধু শামীম, সে একটা গান লেখে, সেই গানটাকে আমি সুর করে এবং মিউজিক তৈরি করি এবং সেই মিউজিককে অ্যারেঞ্জমেন্টকে রূপ দিতে চলে যাই আমার আর এক বন্ধুর বাসায়। ওর কম্পিউটারের মধ্যে এফএল স্টুডিও দিয়ে পুরো গানের মিউজিক অ্যারেঞ্জমেন্ট করে ফেলি। তারপর এই গানটাতে ভোকাল দেয় আমার আরেকজন বন্ধু রাজু। তারপর প্রথম গান বেশ এক্সাইটমেন্ট ছিল, অনেক ভালো লাগা থেকে। এরপরে আর কোনো গানের কাজ করা হয় না। এরপরে আমি আর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের প্রতি শেখার প্রতি জোর দিই। অনেক দিন পরে ফ্যামিলি থেকে একটা কম্পিউটার পাই। কম্পিউটার পাওয়ার পরে আবার মিউজিক কম্পোজিশন শুরু করি। এরপরে আমি বাংলাদেশ এবং আমেরিকা, লন্ডন ইত্যাদি অনেক জায়গা মেন্টরের কাছ থেকে music production এবং সাউন্ড ইঞ্জিনিয়ারিং শিখি। এছাড়া তো অনলাইনে আরও অনেক ব্যবস্থা আছে। Music production শেখা শেষে ঢাকার উত্তরাতে আমার একটা স্টুডিও করে তুলি আমার কিছু ব্যান্ড মেম্বার নিয়ে, সবাই মিলে একসাথে ওখানে প্র্যাকটিস, রেকর্ডিং সেশন সব কিছু করি। আমার ব্যান্ডের সকল গান, music composition, drums pattern, recording, mixing, mastering সব কিছু আমার দায়িত্বে ছিল, সব আমি করতাম। কিন্তু বেশি দিন স্থায়িত্ব হতে পারিনি। হঠাৎ অসুস্থতার কারণে আমাকে ঢাকা ছেড়ে আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জে চলে আসতে হয়। মানিকগঞ্জে এসে আমি বেশ হতাশার মধ্যে পড়ি। তারপরে লকডাউন, এটা সেটা, আর গ্রামের মধ্যে তো কাজ খুঁজে পাওয়া অনেক কষ্ট। ঢাকায় থাকতে আমি কল সেন্টারে জব করেছি। কল সেন্টারে জব করে ওগুলা দিয়ে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করতে পেরেছিলাম, কিন্তু এখানে কোনো জবের সুযোগ ছিল না, যার কারণে এইখানে আমার প্রতিটা মুহূর্ত অনেক চ্যালেঞ্জিং ছিল। তারপরে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে যেগুলো আছে, ফাইবার, আপওয়ার্ক ইত্যাদি, এগুলোতে আমার প্রোফাইল তৈরি করি একজন music producer হিসেবে। প্রোফাইল তৈরি করার পরে আমি অল্প অল্প করে কাজ পেতে থাকি বিদেশি ক্লায়েন্টের, আমেরিকা, তারপরে ইংল্যান্ড, স্পেন ইত্যাদিতেই নিই। ওই কাজ করে আস্তে আস্তে আল্লাহর রহমতে একটা ভালো একটা ইনকাম জেনারেট হতে থাকে। সেই কাজের পয়সা দিয়ে আমার এই যে স্টুডিও দেখা যাচ্ছে, এই পুরো স্টুডিওটা একবারে সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি করি, কোনো মিস্ত্রি ছাড়াই। সম্পূর্ণ ডিজাইন থেকে শুরু করে সাউন্ড প্রুফ, ম্যাটেরিয়াল ইঞ্জিনিয়ারিং, আমি এর উপর ব্যাপক স্টাডি করে নিজে নিজে সম্পূর্ণটা তৈরি করি। তো বর্তমানে আমি আর ফাইবার থেকে কাজ খুব একটা করি না, হঠাৎ মাঝে মধ্যে যদি মন চায়। আমার যেসব ক্লায়েন্ট বা আর্টিস্ট আছে, বিশেষ করে আয়ারল্যান্ড, স্পেন, ইটালি, আমেরিকা ইত্যাদি ইত্যাদি অনেক জায়গা থেকে, এদের সাথে আমি সরাসরি কথা বলে কাজ করি এবং সরাসরি যোগাযোগ করে কাজ করতে পারলে সেইটা কমিউনিকেশন থেকে শুরু করে সব দিক থেকে অনেক ভালো। আমি যখন এখানে আবার নতুন করে শুরু করলাম, ইউটিউবে আবার নতুন করে ভিডিও আপলোড করা শুরু করলাম, অল্প কিছু ভিডিও আপলোড করার সাথে সাথে আমার পূর্বের যারা ইউটিউবের সাবস্ক্রাইবার ছিল এবং আরও অনেক নতুন স্টুডেন্ট আশেপাশে থেকে শেখার আগ্রহ প্রকাশ করে। তারপর থেকে আমি চিন্তা করি, যেহেতু আমি থাকি মানিকগঞ্জে, মানিকগঞ্জে এসে এখান দূর থেকে এসে ক্লাস করা সম্ভব না, এই জন্য আমি অনলাইন ভিত্তিক একটা কোর্স চালু করলাম। এই কোর্সটা শুধুমাত্র ঢাকা বা বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ শিখতে পারবে এবং ঘরে বসেই সব কিছু পেয়ে যাবে, সফটওয়্যার থেকে শুরু করে হেল্প সাপোর্ট ইত্যাদি ইত্যাদি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোর্সের মধ্যে এখন কি কি থাকবে। এই অনলাইন মিউজিক প্রোডাকশন কোর্স তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে আসা যাক লাইভ ক্লাস। লাইভ ক্লাসের মাধ্যমে আমরা অল্প কিছু সংখ্যক স্টুডেন্ট একত্রে আমরা ক্লাস করে থাকি, কারণ অল্প স্টুডেন্ট থাকলে বোঝাটা আরও বেশি সহজ হয়। এই লাইভ ক্লাসের মাধ্যমে স্টুডেন্টরা সরাসরি মেন্টরের সাথে যোগাযোগ করতে পারে, অর্থাৎ কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে পরে সাথে সাথে প্রশ্ন করে প্রবলেম সলভ করে থাকি। এই কোর্সের মধ্যে আরও থাকছে একটি গান শুরু থেকে শেষ পর্যন্ত recording, music composition, mixing, mastering, কোনটার পরে কোনটা করতে হবে। তার মানে একটা গান যদি আমরা কমপ্লিট করি সেই অনুযায়ী সবার শেখাটা আরও সহজ হয়ে যায়। এরপর আসি ওয়ান টু ওয়ান ক্লাস, অর্থাৎ স্টুডেন্ট শুধুমাত্র সিঙ্গেল একা একা আমার সাথে ক্লাস করার সুযোগ। অনেকে চায় স্পেশালভাবে ক্লাস করতে, হাতে কলমে ধরে দিতে হয়, তাদের জন্য এই ব্যবস্থা। এবার আসি তিন নম্বর ক্লাস। আমাকে অনেকেই ফোন করে বলে আমার পক্ষে কোর্স ফি বেয়ার করা সম্ভব না, কোর্স ফিটা যদি কমানো যেত। তো তাদের জন্য আলাদা একটা ব্যবস্থা হয়েছে, সেটা হলো রেকর্ডেড ভিডিও ক্লাস। অর্থাৎ এই রেকর্ডেড ভিডিও ক্লাসের মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা শিখতে হবে সব কিছু সুন্দর করে সাজানো আছে এবং সুন্দর করে ব্যাখ্যা করা আছে ভিডিও স্ক্রিন রেকর্ডিং এবং অ্যানিমেশনের মাধ্যমে, যা শিক্ষার্থীদেরকে খুব সহজে বুঝতে সাহায্য করে। এছাড়া এই ভিডিও কোর্সের ভিতরে আছে একটি গান, পূর্ণাঙ্গ গান শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করার নিয়ম। অনেকে বলতে পারেন রেকর্ডেড ভিডিও ক্লাস দেখে কি শেখা যায়, ইউটিউবে তো অনেক ভিডিও আছে। হ্যাঁ, ইউটিউবে আছে, কিন্তু ইউটিউবের সমস্যা হচ্ছে একটা ভিডিও দেখলে পরে এরপরে কোনটা শিখতে হবে তা ঠিক বুঝে ওঠা যায় না। যদিও বা বোঝা যায় এরপরে আমার এটা শেখার দরকার, কিন্তু ওই ভিডিওটা খুঁজে পেতে পেতে অনেক সময় চলে যায়, অনেক শ্রম যায় এবং অনেক সময় নষ্ট হয়। এক পর্যায়ে অনেকেই হতাশ হয়ে শিক্ষাটা বন্ধ করে যায়। তাই এই রেকর্ডেড ভিডিও ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে, কেউ যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে ঠিকমতো করে ইনস্ট্রাকশন ফলো করে, সে অবশ্যই একটা ভালো গান প্রডিউস করতে পারবে। তাছাড়া এই রেকর্ডেড ভিডিও ক্লাসগুলো যারা কর্মব্যস্ততার মধ্যে থাকেন, ঠিকমতো লাইভ ক্লাসে আসার সময় পান না, তাদের জন্য রেকর্ডিং ক্লাসগুলো পারফেক্ট। তাদের ইচ্ছা মতো যখন অবসর সময় হয় সে সময় ইচ্ছা মতো দেখে নিতে পারে। এছাড়াও যারা বিদেশে থাকেন এবং শিখতে আগ্রহী, তাদের জন্য এই রেকর্ডিং ক্লাসটা পারফেক্ট।
বা লিঙ্কন ভাইয়ের কাছে আমি মোটামুটি শিখতে পারছি। উনি বেশ কিছু ওনার চ্যানেলে ইউটিউবের ভিডিও দেন, ভিডিওগুলো এমনভাবে সাজানো হয়েছে সেগুলো ফলো করে নিজে নিজে অ্যাপ্লাই করা যায় এবং শেখা যায়।
সব কিছু তো হলো, কিন্তু একটা প্রধান সমস্যা থেকেই যায়, সেটা হলো সফটওয়্যার। এই কোর্সের মধ্যে যারা জয়েন করবে তাদের জন্য রয়েছে ফ্রি সফটওয়্যার, অর্থাৎ মিউজিক কম্পোজিশন করতে যে সকল সফটওয়্যার, প্লাগইন, ড ইত্যাদি দরকার সব কিছু একদম ফ্রিতে। আর সেই সাথে এগুলা কিভাবে ডাউনলোড করতে হবে, কিভাবে ইনস্টল করতে হবে তারও একটা গাইডলাইন। এছাড়া তো মেন্টরের সাপোর্ট আছে, যা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের এই সাপোর্ট দেওয়া হয়ে থাকে। এরপরে যদি কেউ অর্থের অভাবে বা যে কোনো সমস্যার কারণে কোনোটাই এফোর্ড করতে পারছেন না, তাদেরও হতাশ হবার কিছু নাই। আমার এই ইউটিউব চ্যানেলের ভিতরে অনেক মিউজিক টিউটোরিয়াল আছে যা সবার জন্য উন্মুক্ত করা আছে, যেগুলো দেখলে পরে অনেক কিছু শেখা সম্ভব। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ ভবিষ্যতে আরও মিউজিক প্রোডাকশনের টিউটোরিয়াল আসবে, সেগুলো দেখলেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এবার আসি কোর্সের ফি। আমাদের বাংলাদেশে তেমন কোনো ইনস্টিটিউট নাই যেখান থেকে music production এবং সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ডিগ্রি নেওয়া যায়। আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার দিকে তাকাই, সেখানে থেকেও একটা কোর্স কমপ্লিট করতে দেড় লক্ষ থেকে দশ লক্ষ টাকা কোর্স ফি লাগে। আবার যদি আমরা বিদেশে কোনো দেশে যাই, ইংল্যান্ড বা আমেরিকা, তাহলে দশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ ইত্যাদি বিভিন্ন রকমের ফি আছে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আমাদের এই কোর্স সবার কথা চিন্তা করে একটা স্ট্যান্ডার্ড একটা ফর্মে প্রাইজিংগুলো নির্ধারণ করা হয়েছে। যেহেতু এই কোর্সগুলোর ভিডিও তৈরি করতে, তারপরে এডিটিং করতে এবং সফটওয়্যারগুলো জোগাড় করতে বেশ কিছু অর্থ ব্যয় হয়, এই জন্য আমাদের এই কোর্সের মিনিমাম স্ট্যান্ডার্ড একটা ফি রাখা হয়েছে। এই কোর্সের ফি এখন যেটা আছে ভবিষ্যতে এটা থাকবে না, আরও বেড়ে যাবে। কোর্স ফি জানতে হলে পরে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে আরও বিস্তারিত করে দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই যুক্ত হয়ে পড়ুন মিউজিক প্রোডাকশনের কোর্স, তৈরি করুন নিজের স্বপ্নের গান বা মিউজিক ইনস্ট্রুমেন্টাল। দেখা হবে কোর্সের ভিতরে। আমি লিঙ্কন, LiMS স্টুডিও থেকে।